নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে নতুন একটি সেলিং ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আর আজকে সেলিং ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন প্রজাতির ফিঞ্চ পাখি, বিশেষ করে এক্সোটিক ফিঞ্চ আপনারা আজকে ভিডিওতে পেয়ে যাচ্ছেন। আর আজকে ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন প্যারট ফিঞ্চ, মাস্ক ফিঞ্চ, গোল্ডেন ফিঞ্চ, স্টার ফিঞ্চ, ডায়মন্ড ফায়ারটেল, বিভিন্ন প্রজাতির যে সমস্ত দামি দামি ফিঞ্চ পাখি আছে সেগুলোই আজকে ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আর এই ভিডিওটা যে দাদা পাঠিয়েছেন, দাদার নাম, লোকেশান, মোবাইল নাম্বার এক এক করে সবই আপনাদের বলবো। তার আগে শুরুতেই বলে রাখি বন্ধুরা, আপনারা যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই সুন্দর ফিঞ্চ পাখির সেলিং ভিডিও যে দাদা পাঠিয়েছেন, দাদার নাম হলো মুখার্জি দা। দাদার লোকেশান হলো গাঙ্গুলি বাগান আর মোবাইল নাম্বার হলো 7980801557। তো আজকে ভিডিওতে এই সুন্দর সুন্দর প্যারট ফিঞ্চ, স্টার ফিঞ্চ, ডায়মন্ড ফায়ারটেল, লংটেল ফিঞ্চ, মাস্ক ফিঞ্চ, বিভিন্ন প্রকারের যে ফিঞ্চ পাখিগুলো দেখছেন এগুলো আপনারা পেয়ে যাবেন এই নাম্বারে যোগাযোগ করে গাঙ্গুলিদার থেকে। আর গাঙ্গুলিদার সেট দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ডায়মন্ড ফায়ারটেল এবং প্যারট ফিঞ্চ আছে, সেই সঙ্গে সিলভার গোল্ডেন ফিঞ্চও আছে। আর মাস্ক ফিঞ্চ আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর যে সুন্দর মাস্ক ফিঞ্চগুলো আপনারা দেখছেন, এগুলো সবই সেলিংয়ের জন্য আছে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফিঞ্চ পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর যারা প্যারট ফিঞ্চ খোঁজ করছিলেন যে প্যারট ফিঞ্চ বা গোল্ডেন ফিঞ্চ নেবেন, তারা অবশ্যই আজকে ভিডিও দেখে এখনই মুখার্জিদাকে ফোন করুন। মুখার্জিদার মোবাইল নাম্বার হলো 7980801557। মুখার্জিদার লোকেশান হলো গাঙ্গুলি বাগান। তো এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা কী দামে পাবেন বিস্তারিত জানতে অবশ্যই মুখার্জিদাকে ফোন করে জেনে নেবেন। আর এই সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চ, লংটেল ফিঞ্চ, প্যারট ফিঞ্চ আপনারা যদি নিতে চান তো এক্ষুনি ফোন করুন দেরি না করে, কারণ এত সুন্দর পাখি কিন্তু আপনারা আর দেরি করলে পাবেন না। তো মুখার্জিদার মোবাইল নাম্বার আরও একবার বলছি, 7980801557। মুখার্জিদার লোকেশান হলো গাঙ্গুলি বাগান।
আপনারা ফোন করেই জিজ্ঞাসা করে নেবেন যে কী দামে বিক্রি করবেন। আর এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে হলে অবশ্যই তাড়াতাড়ি ফোন করবেন, কারণ দেরি করলে হয়তো আর এই সুন্দর পাখিগুলো আপনাদের বাড়ি যাবে না। তো আজকে ভিডিওতে আপনারা যারা প্রথমবার দেখছেন আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো Bird lovers and friends চ্যানেলে শুধু সেলিং ভিডিও নয়, গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে প্রত্যেক সপ্তাহে প্রাইস আপডেট দেয়া হয়। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর এরকমই সুন্দর সুন্দর মাস্ক ফিঞ্চ, গোল্ডেন ফিঞ্চ, প্যারট ফিঞ্চ, স্টার ফিঞ্চ যদি নিতে চান তো অবশ্যই মুখার্জিদাকে এখনই কল করুন। মুখার্জিদার মোবাইল নাম্বার 7980801557, লোকেশান হলো গাঙ্গুলি বাগান। খুব দুর্দান্ত কোয়ালিটির পাখি আছে। আপনারা পাখি যখন নেবেন সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে নেবেন, ভালো করে দেখে নেবেন। আর পাখি নিতে যাওয়ার আগে অবশ্যই দাম দর করে যাবেন, তার কারণ আমি আপনাদের সঙ্গে থাকবো না। এই জন্যে আপনারা যখনই পাখি নেবেন ভালো করে দেখে তবে নেবেন। তো সুন্দর সুন্দর প্যারট ফিঞ্চগুলো কারা নিচ্ছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আজকে ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সুন্দর সুন্দর পাখিগুলো নেওয়ার জন্য অবশ্যই এখনই মুখার্জিদার সঙ্গে যোগাযোগ করে নিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। ভালো থাকুন, সুস্থ থাকুন।